আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। কাপড় বিডি থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। কি দেখাবো দেখেন, একটা একদম অরিজিনাল ড্রেস চলে আসছে, original Indian latest luxury four piece dress চলে আসছে। এটা হচ্ছে শ্রীয়ের ড্রেস, এটা হচ্ছে ক্যাটালগটা। এই ক্যাটালগের ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাবেন, খুবই সুন্দর এক্সক্লুসিভ এই ড্রেসটা আমরা দেখিয়ে দিব। চারটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে ইনশাআল্লাহ আপনারা এই ড্রেসটা পাবেন। আমরা একটা একটা দেখানো শুরু করে দিব। অবশ্যই আপনারা ভিডিওটা যারা দেখছেন কমেন্টস করে জানিয়ে দেবেন কোথা থেকে দেখছেন, আর হচ্ছে ভিডিও আর ড্রেসগুলো আপনাদের কেমন লাগলো কমেন্টস করতে ভুলবেন না। আর অবশ্যই সুন্দর কালেকশনটা যাতে হারায় না যায়, অবশ্যই চাইলে ভিডিওটা একটা শেয়ার দিয়ে রাখতে পারেন আপনার আইডি দিয়ে। আর সরাসরি আপনারা আমাদের শোরুমে পারচেজ এসে পারচেজ করতে পারবেন। আপনারা কিভাবে অনলাইনে অর্ডার করবেন, কিভাবে আমাদের শোরুমে আসবেন, সমস্ত কিছু কিন্তু আমরা দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। খুব সুন্দর একটা ড্রেস, এই সুন্দর একটা ড্রেস কিন্তু পাচ্ছেন একদম পিওর মাসলিনের মধ্যে, অর্গানজা পিওর মসলিনের মধ্যে অরিজিনাল indian shree এর ড্রেস কিন্তু একদম অরিজিনাল indian shree এর ড্রেসটা পাচ্ছেন। অল ওভার গর্জিয়াস কাজ করছে, ফুললি ফুল। কি পরিমাণ কাজ দেন, কি সুন্দর করে আপনার হচ্ছে এই দামানটাতে জারি সুতা সিকোয়েন্স আপনার হচ্ছে স্টোন করা আছে, সি এর অরিজিনাল ট্যাগ দেওয়া থাকবে কিন্তু এই ড্রেসের মধ্যে। আর লোয়ার পোর্শন কিন্তু খুব সুন্দর করে টার্সেল করা আছে, সুন্দর করে টার্সেল গুলা করা আছে লোয়ার পোর্শনটাতে। খুবই এক্সক্লুসিভ একটা ড্রেস, একদম নিউ দুই হাজার পঁচিশের ড্রেস কিন্তু। সি এর ড্রেস মানে কিন্তু একটু unique collection, unique dress. Long আছে ফর্টি ফোর, বডি আছে ফিফটি ফাইভ। এটা হচ্ছে স্লিভস এর পোর্শনটা, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক পেয়ে যাবেন। এইটা হচ্ছে স্লিভস এর পোর্শনটা, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। আর নেকে দেখেন কি পরিমাণ কাজ আছে, একদম স্টোন করা আছে, সিকোয়েন্স করা আছে, জরি সুতা যে কাজ করা আছে অল ওভার। এটার সাথে হচ্ছে পাচ্ছেন আপনারা সুন্দর একটা ম্যাচিং ইনার পাচ্ছেন। এটা এটা হচ্ছে ইনারটা, ইনার এবং প্যান্ট একদম ম্যাচিং পাচ্ছেন, সফট সিল্কি শ্যান্টেন পাচ্ছেন, খুব সুন্দর কালার। এটা কিন্তু আপনার একদম নোট পিঙ্ক কালার যেটা বলে, আমি একটু ইনারটা ধরে দেখাই কালারটা কত সুন্দর এবং পারফেক্ট আসে। এটা হচ্ছে আপনার এই যে ইনারটা অ্যাটাচ করলে দেখেন কালারটা কি সুন্দর পারফেক্ট আসছে, একদম এক্সক্লুসিভ একটা কালেকশন, খুব সুন্দর কালেকশন। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট একসাথে দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, আর প্যান্টের কিন্তু একটা প্যানেল পাচ্ছেন, খুব সুন্দর একটা প্যাসেজ পাচ্ছেন প্যান্টের জন্য। এই যে এটা জাস্ট আপনার প্যান্ট যখন মেক করবেন টেলর্স দিয়ে এই প্যানেলটা জাস্ট অ্যাটাচ করে দিবে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, একদমই পিওর মসলিনের মধ্যে ওড়না পাচ্ছেন, বড় ওড়না। এই দেখেন কি সুন্দর ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে খুব সুন্দর করে, দুই পাশে কাটওয়ার্ক করা থাকবে, অনেক সুন্দর একটা ডিজাইন। এবং ফুললি ফুল দোপাট্টায় কিন্তু এরকম জারি সিকোয়েন্সের কাজ করা আছে, দুপাশে দুই পাশে মোটা পাড়ি করা আছে, কাটওয়ার্ক করা আছে এবং ফুল দোপাট্টায় কিন্তু খুব সুন্দর করে আপনার জরি সিকোয়েন্সের কাজ করা আছে। খুব সুন্দর এই ড্রেসটা, এক্সক্লুসিভ ড্রেসটা পাচ্ছেন একদমই ধামাকা অফারে। কালার হবে চারটা, চারটা কালারই কিন্তু আমরা দেখিয়ে দিব আপনাদের, চারটা কালারে দেখিয়ে দিব। এটা হচ্ছে বাকি তিনটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর গ্রিন পেস্তা কালার, এটা হচ্ছে একটা স্কাই কালারের মধ্যে আছে, এটা হচ্ছে একদম লেমন একটা কালার আছে। সবগুলি কালারই আমরা দেখিয়ে দিব। চলেন ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করবেন, সবাই সাথেই থাকবেন ইনশাআল্লাহ। আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এবার দেখাবো এই কালারটা, এই যে একটা সুন্দর কালার হচ্ছে এটা। যার যেটা পছন্দ হবে আপনি অর্ডার করতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বার যোগাযোগ করতে হবে। ভিডিও স্ক্রিনের নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে হবে। আর সেই জন্য যারা অনলাইনে অর্ডার করুন অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। ঢাকা থেকে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা মিনিমাম। আর ড্রেস পাচ্ছেন full cash on delivery, same dress just colour change. এত সুন্দর, এগুলো original dress, original fabrics, original materials, সবকিছু থাকছে অরিজিনাল। স্লিভসে কাজ দেখেন কি সুন্দর একটা কাজ থাকবে জামার সাথে ম্যাচ করে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন, আর সিএর ট্যাগ দেওয়া আছে, আপনারা ট্যাগ দেখে নেবেন। Original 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 hundred percent original ড্রেসটা পাচ্ছেন। ব্যাক পোর্শনটা প্লেন থাকবে, আর সাথে কিন্তু পাচ্ছেন এই যে হচ্ছে প্যান্টের প্যাসেজটা পাচ্ছেন সাথে। এটা হচ্ছে দোপাট্টাটা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, একদম পিওর মসলিনের, লাইট ওয়েট কাপড়টা কিন্তু একদম লাইট ওয়েট হবে, পিওর মসলিনের মধ্যে আছে। দোপাট্টাগুলি পার্টি দোপাট্টা, একদম সুন্দর দোপাট্টা পাচ্ছেন। দুই পাশে সুন্দর কাটওয়ার্ক করা থাকবে এবং জরি সিকোয়েন্সের কাজ করা আছে, অল ওভার কাজ করা। প্রাইস, এই ড্রেসের দাম মার্কেট প্রাইস আছে চার হাজার টাকা, আমরা দিয়ে দিব অনলি তিন হাজার দুইশো পঞ্চাশ। ওয়াও, এটা দেখেন, এটা কি সুন্দর কালার, জাস্ট ওয়াও কালেকশন। এই কালারটা দেখেন, একদম একটা, এটা অ্যাশ টাইপের স্কাই, একদম লাইট স্কাই না, বাট আমি একটু ইনারটা সহ দেখাবো আপনাদেরকে। খুব সুন্দর কালেকশন, এই সুন্দর কালেকশন গুলো যাতে হারায় না যায় অবশ্যই ভিডিওটা একটা শেয়ার দিয়ে রাখবেন। আর কারা কারা কোথা থেকে দেখছেন কাপড় বিডির ভিডিওগুলো অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনাদের জন্য কিন্তু অনেক অনেক নিউ নিউ কালেকশন নিয়ে আসতেছি আমরা। সবাই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যারা পেজে দেখবেন পেজটা ফলো দিয়ে রাখবেন। এই যে দেখেন কালার, এই যে খুব সুন্দর একটা কালার, জাস্ট মানে ড্রেস হাতে পেলে খুশি হয়ে যাবেন, এত সুন্দর ড্রেস, একদম একটা party wear Eid Eid collection. এগুলো কিন্তু দুই হাজার পঁচিশের একদম লেটেস্ট ঈদ কালেকশন। এটা হচ্ছে প্যান্টের প্যাসেজটা পাচ্ছেন সুন্দর, আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, একদম পিওর মসলিনের মধ্যে। এগুলা কিন্তু টিস্যু না, এগুলো হচ্ছে একদম পিওর মসলিন, যেটা এই যে প্রিমিয়ামটা। প্রাইস মাত্র মাত্র কত? প্রাইস থাকছে অনলি অনলি তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং হবে না। যারা নেবেন পেজ হলে ইনবক্স করে দিবেন। আর আপনার হচ্ছে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখবেন অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বার, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে ফেলবেন। প্রাইস মাত্র তিন হাজার দুইশো পঞ্চাশ। লাস্ট কালার আজকে ভিডিওর, এত সুন্দর এটা, একদম লেটেস্ট ডিজাইন আজকে ড্রেসগুলো আসছে এভরিওয়ান, সো নিয়ে নেবেন দ্রুত। একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আপনারা পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, চারটা চার রকম কালার, চার রকম সুন্দর, খুবই এক্সক্লুসিভ ড্রেস এটা। এটা হচ্ছে প্যান্টের প্যানেলটা পাচ্ছেন, আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, এই যে অল ওভার ওড়না, একই প্যাটার্নের কাজটা করা আছে, দুই পাশে কাটওয়ার্ক করা থাকবে। থ্রি ড্রেস মানে কিন্তু ইউনিক কালেকশন, একদম টোটালি ইউনিক একটা কালেকশন পাচ্ছেন। প্রাইস মাত্র মাত্র তিন হাজার দুশো পঞ্চাশ টাকা। যারা নেবেন অনলাইনে অর্ডার করুন, অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। আর যারা শোরুমে আসতে চান অবশ্যই চলে আসবেন Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি অ্যান্ড একাশি। শোরুমে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, কাপড় বিডির সাথেই থাকেন।